তুমি কি দেখো নাই হাতি বাহিনীর সঙ্গে আল্লাহ কি আচরণ করেছেন? হাতি বাহিনী কি জন্য এসেছিল? কাবাঘর ভাঙ্গার জন্য। কেমনে ভাঙবে? বর্তমান যুগের বুলডোজার, বর্তমান যুগের কি? বর্তমান যুগের বুলডোজার হলো ওই যুগের হাতি। হাতির সঙ্গে বড় বড় বিল্ডিং বেঁধে দিয়ে তারপরে হাতি দিয়ে টানা হতো আর ভেঙে দেওয়া হতো। এই পরিকল্পনা নিয়ে কাবাঘর ভাঙতে আসা হয়েছিল। হাতির সাথে বেঁধে দিয়ে কাবাঘরকে গুঁড়িয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? দুর্বল পাখি দিয়ে ওদেরকে ধ্বংস করে দিলেন। ঠিক তেমনি ভাবে কালা কালা পুলিশ, নীল রঙের পুলিশ, এরপরে সাদা রঙের হাতি। বোঝেন না সাদা হাতি কি? জাতিসংঘের ট্যাঙ্ক নামাই নামছে, চিন্তাও করে না কোন কোথায় ট্যাঙ্ক কোথায় নামাচ্ছে। জাতিসংঘের ট্যাঙ্কগুলো রাস্তায় নামিয়ে দিল গুলি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, স্কুলের থেকে ঝাঁকে ঝাঁকে পাখি বের হচ্ছে, কলেজ থেকে বের হচ্ছে, মাদ্রাসার থেকে বের হচ্ছে, নরসিংদীর সরকারি কলেজ থেকেও বের হয়েছিল। নরসিংদীর যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করার ক্ষেত্রে তোমাদের অনেক বড় অবদান রয়েছে। যুগে যুগে ইতিহাসকে পরিবর্তন করার জন্য বেশি লোকের প্রয়োজন হয় না। একজন আবু সাইদ, একজন তাহমিদ দাঁড়িয়ে গেলে ইতিহাস পরিবর্তন হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম সেই স্বাক্ষর রেখেছেন। একদিকে নমরুদের বাহিনী আর একদিকে ইব্রাহিম একা দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একটা উম্মা। উম্মা মানে কি? জাতি। ইব্রাহিম জাতি হলে ইব্রাহিম একজন ব্যক্তি, ব্যক্তি জাতি জাতি হয় কি করে? আমার কথার সবকে দলিল পেশ করছি। ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে মুশরিকরা দাঁড়িয়ে আছে, মূর্তি পূজকরা দাঁড়িয়ে আছে, মূর্তি তৈরি করে যারা তারা দাঁড়িয়েছে। কিয়ামত পর্যন্ত মূর্তি পূজকদের প্রতিনিধিত্ব করছে একটা দল, আর তার বিপরীতে তাওহীদবাদীদের পক্ষে একজন দাঁড়িয়ে আছেন, তিনি কে? ইব্রাহিম। যদিও সেদিন ছিলেন একা, কিন্তু তিনি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত তাওহীদবাদী মুমিনদের পক্ষ হয়ে দাঁড়িয়েছেন।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ব্যক্তি না বলে ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা, ইব্রাহিমকে কি বলেছেন? উম্মা বলেছেন। উম্মা একটা জাতি, ইব্রাহিম একটা জাতির প্রতিনিধিত্ব করছেন। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তাওহীদের প্রতিনিধি হয়ে সেদিন বাতিলের সামনে দাঁড়িয়েছেন, বাতিল তাকে আগুনে নিক্ষেপ করলো, ইব্রাহিম আলাইহিস সালাম মোকাবেলা করে যাচ্ছেন। বাতিলের ক্ষমতা ছিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা, আগুনকে গুলবাগিচা করার ক্ষমতা ছিল কার? আজ भी जो करे इब्राहिम का ईमान पैदा, आज भी जो करे, बोले आज भी जो करे इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है अंदाज़ गुलिस्ता पैदा। ইব্রাহিমের মতো তাওহীদ নিয়ে যদি মাঠে নামতে পারো, যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুনকে গুলবাগিচা করেছিলেন, সেই আল্লাহ এখন জীবিত আছেন, সেই আল্লাহ তোমাদের জন্য নব্য ফেরাউনদের জেলখানাকে গুলবাগিচা তৈরি করতে পারে। তার প্রমাণ আমরা দীর্ঘদিন পর্যন্ত জেলখানায় রেখে আমাদের স্তব্ধ করতে চাওয়া হয়েছিল, কারাগারের সবচেয়ে খারাপ নির্জন বাসে রাখা হয়েছিল, চিকিৎসা নাই, ঠিকমতো খাবারও নাই। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন। সাহায্য করেছেন কে? মিসলে কালিম হো আগার মারে কা আজমা কোই, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তাখাফ। ও মুসলমানরা শুনে রেখো, একদিকে পিছনে ফেরাউনের বিশাল বাহিনী শক্তি, আর একদিকে মুসার সামনে নদী, সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, পালাবার জায়গা নাই। বনি ইসরাইল বলল, মুসা সর্বনাশ করেছ, এতদিন পর্যন্ত গোলামি করলেও তো বেঁচে ছিলাম, এখন তো তোমার কথা শুনে আমাদের জীবনটাই চলে যাচ্ছে। সামনে নদী, পিছনে কি? আল্লাহ বললেন, মুসা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় করো না, চিন্তা করো না, ভয় করো না বর্তমানে, চিন্তা করো না ভবিষ্যৎ নিয়ে। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন। শর্ত কি? ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा।
আল্লাহ বলেন, মুসা তোমার হাতে কি লাঠি, মারো নদীতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি মারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের বারোটা গোত্রের জন্য স্বতন্ত্রভাবে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ মুসার জন্য নদীর ভিতরে রাস্তা তৈরি করে দিয়েছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? দুর্বল হয়েছেন নাকি? লা নিদ্দা ওয়ালা দিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুল খালাকাল খালকা কামালা ইন শি'তা মিনাল খাউফি আমানাও ওয়া সালামা ফা'বুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা। সুবহানাল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসা রাস্তা পার হয়ে গেল। ফেরাউন চিন্তা করলে এখন কি করব। ফেরাউন বুঝতে পেরেছে না নামলে ওর লোকেরা ওরে শেষ করে দিবে, আর নামলে পরে সব সহ মরব। ফেরাউন চিন্তা করলো কা পুরুষের মতো পালিয়ে যাব না, সদল বলে সবাইকে নিয়ে মরবো, তবু পিছপা হব না। কিন্তু আমাদের লেডি ফেরাউন ওই ফেরাউনের চরিত্র সম্পর্কে জানে না, তার সমস্ত নেতা কর্মীদেরকে অসহায় অবস্থায় রেখে নিজের স্বার্থ নিয়ে পালিয়ে গেছে।